আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আমরা আজ আবার আরেকটা আসনে আছি। আসলে আমরা কিন্তু কয়েকদিন হয় জিনের যে বাদশা বন্দী আছে তাকে মুক্তের জন্য চেষ্টা করেছি। তো আজও সেই উদ্দেশ্যেই আসন দেওয়া যে আসলে বাদশা যে হিমালয় পর্বতের নিচে বন্দী আছে তাকে মুক্ত করতে হবে। আর তাকে মুক্ত করার জন্য আসলে তার শক্তিটাও আলাদা করা আছে, তার শক্তিও আবার ফিরাই দিতে হবে। যার কারণেই আজকে আসন দিছি। আসনের মাধ্যমে আমি আসলে আজকে চেষ্টা করব যে বাদশা মুক্ত করার জন্য। আর আসনে আমার সামনে বসে আছে ফিরোজ, আজানুর, তোমাল, আর ক্যামেরায় হৃদয়,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। আসলে যে বাদশা মুক্ত করার জন্য আমরা কাজ করছি, সেই বাদশা কিন্তু আসলে একজন খুব ভালো ধার্মিক। তার কাছে কিন্তু শক্তি আছে, কিন্তু সেই শক্তি কিন্তু সে নিজে ব্যবহার করেনি, তার জিন জাতির মঙ্গলের জন্য রাখছে, যাতে তারা উপকৃত হয় বা মানব জাতি যাতে উপকৃত হয় সেই জন্য কিন্তু সে রেখে দিছে। আসলে তা কিন্তু বন্দি করছে খুব খারাপভাবে, সেটা কিন্তু আমরা শুনছি যে সেনাপতি বন্দি করছে তান্ত্রিকের মাধ্যমে তার কাছ থেকে। তো আসলে তাক মুক্ত করা আমার পক্ষে আসলে সম্ভব কিনা আমি সঠিক বলতে পারছি না, তবে আমি আসলে চেষ্টা করব, যেহেতু সে ভালো, তাকে মুক্ত করতে মানে আমার যতদূর সম্ভব আমি আমার সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করব যাতে আমি সেই বাচ্চাকে মুক্ত করতে পারি। আর আল্লাহ যদি চায়, আল্লাহর ইচ্ছা, আমার আশা যে হয়তোবা আমি সেই কাজে সাকসেস হব। আর আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমিও সেই কাজটা সম্পূর্ণ করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আমার সেই বাদশা মুক্ত করার জন্য সে যে জায়গায় বন্দী আছে সেই জায়গাতেও কিন্তু আমার কিছু কাজ করতে হবে, কিন্তু সেই জায়গায় তো আর আমার যাওয়া সম্ভব না, যেহেতু হিমালয় পর্বতের নিচে কোনো এক সময় কোনো এক সময় সেখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরে কোনো এক কক্ষে তাকে বন্দি রাখছে। আমি না কোনো মানব জাতি সেখানে যেতে পারবে না, এমনকি শুনছি যে কোনো জিন জাতিও সেখানে যেতে পারবে না। তো সেইখানে কিছু আমার কাজ করতে হবে, কারণ সেখানে যেহেতু বন্দি আছে, তো সেইখানে যদি কাজ করতে যাই, যেহেতু আমিও যেতে পারবো না বা জিন জাতিও যেতে পারবে না, তাহলে সেখানে আসলে উপায় কি? সেজন্য আমি এখন আমার দরবেশ হুজুরে হাজির করব। দরবেশ হুজুরের সাথে কিছু কথাবার্তা কয়া তারপরে হুজুরের মাধ্যমে আমি সেইখানে যে কাজটা করতে হবে সেটা করার চেষ্টা করব। আর হুজুর আসলে কি কয় সেটা শুনবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনাকে তো আসলে আমি একটা দরকারে ডাকছি।
কেন ডেকেছিস ওটা আমি জানি।
তে আপনি জানেন তাহলে তো ভালোই হলো। আমার আসলে ওই কাজটা আপনার করে দিতে হবে, কারণ আপনি জানেন যে যে বাদশা বন্দী আছে তাকে যদি আমি মুক্ত করতে চাই তাহলে ওইখানে কিছু কাজ করতে হবে, আর সেখানে তো আমার যাওয়া সম্ভব না।
ওটা আমারও যাওয়া সম্ভব না ওইখানে।
কিসের জন্য আপনি মানে যেতে পারবেন না?
ওখানে মানব জাতিদের যাওয়া তো সম্ভবই না, কোনো জিন জাতিও ওখানে যেতে পারবে না।
হ্যাঁ, এই কথাটা আমি সেই মুরব্বী থেকেও শুনছি যে কোনো জিন জাতীয় সেখানে যেতে পারে না,
তুই যেটা শুনেছিস ওটাই ঠিক, ওখানে কেউ যাইতে পারবে না। বাচ্চাকে ওইখান থেকে মুক্ত করা এত সম্ভব না।
কিন্তু মুক্ত তো করার চেষ্টা করতে হবে। সে যেহেতু একজন ধার্মিক বা তার কাছে খুব মূল্যবান শক্তি আছে, যেটা সে যদি কাউকে না জানা যেতে পারে তাহলে সেটা এমনিতেই নষ্ট হয়ে যাবে। সেটা তো
তুই বোঝাচ্ছ না কিসের জন্য? ওখানে তো কেউ নাই যেতে পারে, তাহলে তাকে মুক্ত করবে কি করে?
আসলে আমি আপনি যদি ওইখানে পাঠাই, মানে আপনি যদি যাইতে পারেন কোনো সমস্যা না হয় তাহলে
তাহলে সম্ভব, ওখানে যদি যাওয়া যায় তাহলে বাচ্চাকে মুক্ত করা যাবে, সম্ভব।
হুম, আমি সেটাই বলেছি যে আমি আপনি কিছু করে দিব যার মাধ্যমে আপনি ওইখানে যাবেন, কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আপনি ওটিকার যে কাজটুকু এই কাজটুকু আমাকে করে দিবেন।
ওখানে যদি যাইতে পারি তাহলে বাচ্চাকে মুক্ত করা সম্ভব। তুই দেখ, ওখানে যদি আমাকে পাঠাইতে পারিস, আমি যদি ওখানে যাইতে পারি, তাহলে আমি ওখানে কাজ করে ওখানে বাচ্চাকে মুক্ত করা সম্ভব।
হ্যাঁ, আমি আসলে আপনাকে এই জন্যই ডাকছি।
তবে ওখানে যাওয়া যাবে বলে মনে হয় না।
আল্লাহ চাইলে সবই সম্ভব।
হ্যাঁ তা তো সম্ভব, দেখে চেষ্টা কর।
আর ফিরোজ, ফিরোজ, হ্যাঁ ফিরোজ, ফিরোজ বসো। আসলে আমি আমার দরবেশ হুজুরের ওইখানে যে মানে তান্ত্রিক যে মন্ত্র দিয়ে বাইধে রাখছে যাতে কেউ না যেতে পারে, আমি সেটাই কাটে দিলাম আমার হুজুরের শরীরে, যাতে হুজুর সেখানে যাইতে পারে, কোনো সমস্যা যাতে না হয়। তো আশা করা যায় হুজুর ওইখানে গেলে পারে সমস্যার সমাধান করা সম্ভব। আর হুজুর যেহেতু বলছে যে হুজুর যদি যাইতে পারে তাহলে সেখানের কাজ যেটুকু করা লাগে করে দিবে, আর বাকি কাজটুকু এখানে আমার করতে হবে। আর সেখানে যেহেতু তান্ত্রিক কিন্তু সাতটা আসন দিছিল, আর পাঁচটা খাসি দুইটা মহিষ বলি দিয়ে তা সেইগুলোর রক্ত দিয়ে কিছু একটা কাজ করছে। তো সেই কাজ ভাঙতে গেলে, তার মন্ত্র কাটতে গেলে আমারও একটু রক্ত প্রয়োজন আছে, আর সেটার জন্য আমারও একটা খাসির রক্ত লাগবে। তো রক্ত যেহেতু ক্যামেরার সামনে আমি দেখাতে পারবো না, তাই ক্যামেরার পিছনে খাসিটা রাখা আছে। তোমরা তিনজনে একটু যায় খাসিটা জবাই করে ইয়ে করবে, ওখানে একটা বাটিও রাখা আছে, বাটির মধ্যে জবাই করার পরে প্রথমে যেটুকু রক্ত বের হবে, তোমরা মাটির ঠেকার আগে যেটুকু ধরতে পারো, অল্প হোক আর বেশি হোক, ওইটুকুই নিয়ে এসো।
গুরু জবাই করবো।
হ্যাঁ জয় করো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
মাটির ঠেকার আগে যেটুকু পারো ওইটুকু নিয়ে এসো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা গুরু, হ্যাঁ চলেন ভাই।
বসবো এখানে।
বসো।
আসলে কাজ মোটামুটি শেষ, কিন্তু বাদশা হুজুরে যেভাবে বন্দি করছে সেটা মানে আজকে এখন যে এইভাবেই মুক্ত হয়ে যাবি সেটা কোয়া যাচ্ছে না, কারণ অনেক কাজ আরও কাজ আছে সেগুলোও করতে হবে, তারপরে গান বাদশা হুজুর হয়তোবা মুক্ত হবে। তবে যতটুকু বোঝা যাচ্ছে যে হয়তোবা সম্ভব, বাদশা হুজুরকে ওইখান থেকে মুক্ত করা হয়তোবা সম্ভব, খুব একটা আর সমস্যা হবে না। যেহেতু মানে জটিল যেগুলা ছিল সেগুলা সমস্যার সমাধান হয়ে গেছে। যেহেতু ওইখানের কাজটা আমার কাছে বেশি সমস্যা ছিল, সেটা আমার দরবেশ হুজুর করে দিতে চাইছে।
কাজ করো তো, দেখো তো ব্যাগে মনে হয় একটা চাকু আছে, চাকুটা নিয়ে এক জায়গায় একটু মারতে তাড়াতাড়ি, অল্প একটু নিয়ে তাড়াতাড়ি করো। কোন পাশে? আসনের ভিতরে খুনো, আসনের ভিতরে খুনো, ওই সাইডে খুনো, আমার ওই বসছিলাম ওই সাইডে।
এদিকে এদিকে।
আসনের ভিতরে, আসনের ভিতরে।
হুম, হবে।
রক্ত ভালো কিছু।
আসলে আমরা কিন্তু আসনে বসছিলাম বাদশা হুজুরকে মুক্ত করার উদ্দেশ্যে, তো কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে। এখন আমার দরবেশ হুজুর ওইখানে গেছে, বাকি কাজটুকু উনি ওইখানে করে দিলে, আর আমি পরবর্তীতে আর একটা আসন দিয়ে দিয়ে হয়তোবা বাদশা হুজুরকে মুক্ত করতে পারবো। মানে আর একটা আসন দিতে হবে এই কারণেই যে তার শক্তি যেহেতু আলাদা করে রাখছে, তার শক্তিও ফেরত দিতে হবে, যার জন্য দুইটা মিলা একত্রে আবার আরেকটা কাজ করতে হবে, সেটা পরবর্তী আসনে করতে হবে। আসলে ওই কাজটাই মেন হবে যে বাদশা হুজুরকে মুক্ত করার জন্য, কারণ শক্তি যেহেতু আলাদা করে ফেলছে, শক্তিটা আবার ওইখান থেকে মুক্ত করে বাদশা হুজুরকে ফেরত দিতে হবে। ফেরত দিতে পারলে বাদশা হুজুর এমনিতেই মানে ওইখান থেকে বাড়া চলে আসতে পারবি, কারণ তিনিও একজন ধার্মিক আর তিনিও খুব শক্তিশালী, যার কারণে তাকে বন্দি করার সময় তার শক্তিটা আলাদা করে ফেলছে। তো আশা করা যায় মানে কাজ আমাদের সম্পূর্ণ হয়েছে, আর বাকিটুকু হুজুর ওইখানে করে দিবি। আমরা এখন এখান থেকে চলে যাব, আর বাকি যে কাজটুকু আমার আছে সেটা আমি পরবর্তী আসনে করবো ইনশাল্লাহ। আর আজকে আমরা এখন এখান থেকে চলে যাব, যেহেতু আজকের মতো আমাদের আসনের কাজ শেষ, এখন আমরা এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।